উপদেষ্টা আমাদের জুনায়েদ সাকি ভাই, সে নিজেও সেখানে গেছেন, কিন্তু আমাদের সেই দাবি তারা বাস্তবায়ন করে নাই। তাই সেই দাবি বাস্তবায়ন না করার কারণে আমরা সেই আন্দোলনের দিকে যাচ্ছি। আর যদি আমার সাধারণ সম্পাদক একটা জিনিস আপনাদের বলতে ইয়ে হয়েছে, সরকারি প্রতিষ্ঠানে শূন্যপদ আছে অনেক, লক্ষ লক্ষ সেখানে আছে আউটসোর্সিং, দৈনিক মজুরি ভিত্তিক নিয়োজিত কর্মচারীদের নিয়োগ দিতে হবে।
নিয়োগ দিতে হবে।
সেখানে আমরা অলরেডি ডেট দিয়ে দিচ্ছি, এর মধ্যেই যদি এই ডেটের আগে যদি তারা আমাদের দাবি বাস্তবায়ন করে, তাহলে আমরা সেই আন্দোলন থেকে আমরা সরে আসবো ইনশাল্লাহ, যেখানে শূন্যপদ আছে। এখন আমরা সেই দাবি নিয়ে যদি এই সরকার আমাদের দাবি বাস্তবায়ন না করে, তাহলে আমরা বৃহৎ কর্মসূচির দিকে আমরা চলে যাচ্ছি। আমরা অনেক চেষ্টা করেছি সরকারের দ্বারে।